পূর্ব মেদিনীপুর জেলার এগরা 1 নম্বর ব্লকের উত্তর তাজপুর গ্রামের মদন খাটুয়া ভাঙাচোরা বাড়িতে বসবাস করছেন। মানসিক বিকারগ্রস্ত ছেলেকে নিয়ে ভিক্ষাবৃত্তি করে সংসার চালানো মদনবাবুর অভিযোগ, বারবার আবেদন সত্ত্বেও আবাস যোজনার ঘরের তালিকা থেকে তার নাম বাদ পড়ছে। স্থানীয় পঞ্চায়েত ও ব্লক প্রশাসনের কাছে বারবার দরবার করেও মিলছে না কোনো সুরাহা। মদন খাটুয়া জানান, তিনি বহুবার পঞ্চায়েত এবং ব্লক প্রশাসনের কাছে আবেদন করেছেন, কিন্তু প্রতিবারই কোনো কারণ ছাড়াই তার নাম তালিকা থেকে বাদ পড়ে। এই বিষয়ে সঠিক কারণ জানতে বাধ্য হয়ে তিনি তথ্য জানার অধিকার আইনে অর্থাৎ আরটিআই আবেদন করেন। রাজ্যপাল, মুখ্যমন্ত্রী এবং জেলা প্রশাসনের দপ্তরেও আবেদন জানান তিনি।
ঘটনা?
ঘটনা, আমাকে বাড়ি দিচ্ছেন না, হ্যাঁ, আর আমাকে চিঠি টিঠি করেছিলাম, দিয়েছিলাম, কোনো গ্রাহ্যই করছে না।
কোথায় দিয়েছিলেন?
এই বিডিও অফিসে।
বিডিও কি বলছে?
বিডিও বলছে কাগজপত্র জমা দিতে হবে, কিন্তু আমি কাগজপত্র নিয়ে এসেছি, আমাকে কোনো অ্যালাউ করলো না।
আর কি বলছে?
আর কি বলছে, মানে হবে না বলছে আর কি।
কেন হবে না জানার চেষ্টা করেছিলেন?
হ্যাঁ, জানার চেষ্টা করেছিলাম, কিন্তু আমাকে বারবার এটকে সেটকে ছুটাচ্ছে, কিন্তু আমাকে কোনো কাজেই নিচ্ছে না।
এই আবেদনের প্রেক্ষিতে মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে ব্লক প্রশাসনকে তদন্তের নির্দেশ দেওয়া হয়। এরপর এগরা 2 নম্বর ব্লকের বিডিও অরিজিৎ গোস্বামী মদনবাবুকে পুনরায় আবেদন করতে বলেন। তবে অভিযোগ, আবেদন জমা দিলেও বিডিও তাকে কোনো রিসিপ্ট কপি দিতে রাজি হননি।
কি ঘটনা ঘটেছে?
ঘটনা হচ্ছে, আমাদের উত্তর তাজপুরের বিদ্যাসাগর বুথে মদন খাটুয়া, পিতা লেট ভূষণ, পুরো ভাঙাচোরা বাড়ি, এসসি ফ্যামিলি ধোপা, এবং একটা ছেলে প্রতিবন্ধী। ওনার বাবা ভিক্ষাবৃত্তি করে সংসার চালাতেন। সেই বাড়িটা বারে বারে কোনো এক কারণে, ভুতুড়ে কারণে নামটা বারে বারেই বাতিল হয়ে যায়। এবারও কি হয়েছে, উনি সিএমও পোর্টালে ওর নাম এন্ট্রি করিয়েছেন, তো কোনো রেসপন্স না আসাই উনি আরটিআই অ্যাক্ট করেছিলেন সিএম, রাজ্যপাল, ডিএম, এসডিও, বিডিও সবার কাছেই। সেই পাল্টা জেলা পরিষদ থেকে এবং বিডিও নিজেই চিঠি করেছেন সরাসরি যে একটা রিটার্ন দেন। তো আজকে মদন খাটুয়া এসেছিল রিটার্ন দিতে, কিন্তু বিডিও সাহেব রিটার্ন রিসিভ করাতে চাননি। তো স্বাভাবিকভাবে একটা দুস্থ মানুষ নাকি যাতে বাড়ি পান, সেই হিসেবে আমার আবেদন। এবং প্রশাসনের দিক থেকে এই যে আজকে যে বিহেভটা বিডিও সাহেব করলেন, তাতে আমরা খুব ব্যথিত যে এইভাবে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে একজন বিডিও এই বিহেভ করতে পারেন না।
কোন বিডিও?
আমাদের এগরা 2 বিডিও অরিজিৎ বাবু।
আর কি বলছেন?
বলছেন যে আমি ওই সব নাম টাম এন্ট্রি করতে পারবো না, কোনো রিসিভ করতে পারবো না। উনি খুব খারাপ বিহেভ করেছেন উনি।
কিন্তু জেলা পরিষদের সেক্রেটারি তো বলছেন
হ্যাঁ, জেলা পরিষদ সেক্রেটারি করেছেন, উনি নিজেই বিডিও সাহেবও উনি একটা চিঠি করেছিলেন যে আপনি রিটার্ন দেন। তো সেই মূলেই কিন্তু আজকে লিখিত রিটার্ন দিতে এসেছিল, কিন্তু উনি রিসিভ করতে চাননি।
স্থানীয় বিজেপি নেতা অমলেশ পাহাড়ি এই ঘটনাকে কেন্দ্র করে বিডিওর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। তার অভিযোগ, বিডিও শাসক দলের নেতাদের কথায় তালিকা থেকে নাম বাদ দিচ্ছেন। এ বিষয়ে তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হয়, বিজেপির অভিযোগ ভিত্তিহীন। এগরা 2 নম্বর ব্লকের পূর্ত কর্মাধ্যক্ষ রাজকুমার দুয়ারি জানান, বিষয়টি তদন্ত করে প্রাপ্য ব্যক্তিদের ঘর দেওয়ার ব্যবস্থা করা হবে।
ঘটনা ঘটেছে?
না না, ঘটনা হচ্ছে, সমস্যা হচ্ছে আমরা যারা সাধারণ মানুষ, এগরা 2 নম্বর ব্লকের সাধারণ অধিবাসী, তারা প্রতিনিয়ত এই বিডিও অফিসে আসেন এবং এখানকার বিডিও অরিজিৎ গোস্বামী মহোদয়, তিনি তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতির ভূমিকা পালন করছেন। বিরোধী কোনো শক্তি, বিরোধী কোনো ব্যক্তি দেখলে তিনি তেড়ে মেড়ে উঠছেন এবং বলছেন সেটা নাকি তার অফিস, এই অফিস তার অফিস, তিনি ধমক চমক দিচ্ছেন, বেরিয়ে যান। এই আশ্চর্যজনক ঘটনা, স্বাধীন ভারতবর্ষে এই প্রথমবার একজন বিডিওকে আমরা এখানে দেখছি যে নিম্ন থেকে কতটা নিম্ন হওয়া যায়, কতটা একটা রাজনৈতিক দলের দালালি করা যায়, সেটা তিনি পন্থা অবলম্বন করেছেন। এবং সবথেকে বড় কথা, ইনার অনেক বৃহৎ ঘটনা আছে যেগুলো আমি প্রেস কনফারেন্স করে আপনাদেরকে নিশ্চিতভাবে বলবো আগামী দিনে। আমিও নবান্ন ফবান্ন সমস্ত জায়গায় চিঠি চাপাটি করেছি। সবথেকে বড় ঘটনা, আমার কাছে কিছু তথ্য এসছে, যারা বাংলা আবাস যোজনার পাবার যোগ্য তালিকায় আছেন তাদেরকে ইনি তৃণমূল কংগ্রেসের অঙ্গুলি এনে নয়, ব্লক সভাপতির ভূমিকা পালন করতে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে হতে গিয়ে তিনি সেই সমস্ত ব্যক্তিগুলোর নাম কেটে দিয়েছেন। আরটিআই 2005 তার সেকশান অনুযায়ী সেই রিপোর্টেও পরিষ্কার বলছেন যে তিনি এক ব্যক্তিকে বলেছেন, লেটার দিয়েছেন যে সিএমআরও পোর্টাল কিংবা বিডিও অফিসে অ্যাপ্লিকেন্ট করার জন্য, অ্যাপ্লিকেশান করার জন্য। ডিস্ট্রিক্ট সেক্রেটারি সচিব তিনি সেই ব্যক্তিকে তার চিঠি পাঠাচ্ছেন যে আমি বিডিওর কাছে বলেছি এটা ইনেজিবল হওয়ার দরকার আছে বাংলা আবাস যোজনায়, তাকে অন্তর্ভুক্ত করতে হবে, আপনি বিডিও অফিসে যান। তিনি প্রাপ্তি স্বীকার করার পরেও এখানকার বিডিও অরিজিৎ গোস্বামী, আমার দুঃখ লাগে, সেই ব্যক্তি যখন তার কাছে এসছেন তাকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছেন, তার রিসিভ নিচ্ছেন না, রিসিভ দিচ্ছেন না। এ তো আশ্চর্যজনক ঘটনা। এবং এ তথ্য আমার কাছে আজ সকাল থেকে আসতে শুরু করেছে। এগরা 2 নম্বর ব্লকের প্রায় 8টা অঞ্চলের বহু নামের তালিকায় মানে তারা তালিকায় ছিল, তাদেরকে বাধ্য হয়েছে এবং এটার নেতৃত্ব হচ্ছেন বিডিও অরিজিৎ গোস্বামী। আর এত খারাপ বিহেভ করছেন, তিনি নিজেকে পার্টির একটা মানে ক্যাডার মনে করে, তার অফিস মনে করে তিনি এই সমস্ত কাণ্ড কারখানাগুলো করছেন। আমরা রাজনৈতিকভাবে অরাজনৈতিকভাবে যখনই দেখা করতে এসেছি আমাদের সঙ্গে বিহেভ নোংরা করেছেন এবং তার প্রত্যেকটা জিনিস আমার কাছে আছে। আগামী দিনে নিশ্চিত প্রেস কনফারেন্স করে বলবো। আর এই যে যুদ্ধটা শুরু হচ্ছে এটা বৃহত্তর থেকে বৃহত্তর জায়গায় যাবে, কারণ আমরা যারা আছি জনগণ, আমাদের রাজস্ব রেভিনিউতে তিনি এখানে বসে চাকরি করেন, বেতনভুক কর্মচারী। একজন পাবলিক সার্ভেন্ট হতে গেলে কি কি করতে হয়, ভারতবর্ষের সংবিধানে কি কি আইন আছে, আমার মনে হয় তার জানা নেই। তাই তিনি যে লড়াইতে নামছেন সেই লড়াইতে আগামী দিনে তিনি পরিষ্কার হয়ে যাবে যে কার ক্ষমতা বেশি আছে এখানে।
তো কয়েকদিন আগে দেখেছিলাম যে এই যে সংঘ আছে সেই সংঘের লোক পাঠিয়ে চেয়ার তুলে নিয়েছিল বিডিও।
হ্যাঁ, করবে তো। তিনি যে কাজগুলো এখানে করছেন প্রত্যেকটা কাজ অনৈতিক, তিনি কাউকে পাত্তা দিচ্ছেন না, বিরোধীদের কোনো জায়গা নেই। পরিষ্কার করে তাহলে বলুক তিনি তিনি পরিষ্কার করে বলুক যে এখানে বিরোধীদের কোনো জায়গা নেই, বিরোধীর সংখ্যা, তাহলে নিশ্চিত আমরা ডিএম, এসডিও কাদের কাছে যাওয়ার দরকার যাব। তিনি সেটাও পরিষ্কার করে বলছেন না। এটা অন্যরকম মাত্রায় যাচ্ছে। আমরাও দেখছি, আমরাও কেউ কিন্তু চুড়ি পরে বসে নেই, আমরাও লড়াই করতে নেমেছি সারাদিন 12 বছর। তার প্রমাণ দুধ কা দুধ পানি কা পানি কীভাবে হয় করে দিতে হয় সেটা আমাদের জানা আছে। অনেক বিডিও অফিসারকে দেখেছি, অনেক নেতা নেত্রীকে দেখলাম, সব চলে গেছে, টনক নড়ে গেছে। আর ইনি কী ভাবছেন, 34 বছরের জগদ্দল পাথরকে জনতা জনার্দন কিন্তু তুলে উপড়ে ফেলে দিয়েছিল। ইনি মনে করছেন কি তৃণমূল কংগ্রেস থেকে যাবেন সারা জীবন নি? আরে কোথায় যাবেন আপনি? সারা পশ্চিমবাংলায় আপনার বয়স কম, যে কোনো জায়গায় আপনি পোস্টিং হবেন। আর বিজেপি কোনো না কোনো দিন ক্ষমতায় আসবে, কোনো না কোনো দিন ক্ষমতায় আসবে, সেদিন কিন্তু দুধ কা দুধ পানি কা পানি হিসাব হয়ে যাবে। কোথায় যাবেন আপনি? যে কাজগুলো করছেন এগুলো বিডিও পরিষ্কার করুক এবং স্বচ্ছভাবে জনগণের কাজ করুক, আমরা চাই, তাহলে আমরাও সহযোগিতা করব। কিন্তু যে কাজগুলো করছে তো সেটা তিনি উত্তর পেয়ে যাবেন।
তবে মদন খাটুয়ার মতো আর্থিক দুরবস্থায় থাকা মানুষদের প্রতি প্রশাসনের এমন অবহেলা নিয়ে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। ঘটনাটিকে নিয়ে শাসক বিরোধী রাজনৈতিক তরজাও তীব্রতর হচ্ছে।